নাহি জানি কিরূপে হেতা পদ্মযোনি ভাবিলেন নিজ মনে, নাহি জানি কিরূপ হতেছে বৃন্দাবনে। একবার দেখে আসি ভাবিয়া মনেতে, আইলেন চতুর্মুখ আকাশ পথেতে। চাকিয়া চাহিয়া দেখন গোটে বিরহে গোপাল, সেই সব শিশুগণ সেই বৎসপাল। দেখি ভাবিলেন বিধি আপন অন্তরে, রেখে গিয়েছিনু আমি পর্বত গহ্বরে। এখন ব্রহ্মা ধেনুবৎস সখাদের চুরি করে পর্বতের গুহার ভিতরে রেখে দিয়েছিল, রেখে দিয়েছে, ব্রহ্মকুল ব্রহ্মলোকে চলে গেছে। এখন ব্রহ্মলোকে গিয়ে চিন্তা করছে যে বৃন্দাবনে না জানি কি হচ্ছে, যাই তো একবার গিয়ে দেখি বৃন্দাবনে কি হচ্ছে। এখন চতুর্মুখী ব্রহ্মা আবার বৃন্দাবনে আসলেন। বৃন্দাবনে এসে আড়াল থেকে দেখছে যেই সখা সেই আছে, যেই বাছুর সেই আছে, যেই কৃষ্ণ সেই আছে। ব্যাপারটা কি? আমি তো ওদেরকে বদ্ধ করে রেখে গেছি পর্বতের গুহার ভিতরে, এরা কি করে আসলো? হ্যাঁ, তার মাথাটা হয়ে গেল আরো খারাপ চতুর্মুখী ব্রহ্মার। হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেল। ব্যাপারটা কি? জানিতে পারিয়া তাই এসেছে হেতায়, নতুবা এ বৎস গাভী পাইল কোথায়? হ্যাঁ, বুঝেছি, জানিতে পাইরা আবার ওখান থেকে নিয়ে আসছে। আমি যে লুকাইয়া রেখেছি ওখান থেকে নিয়ে আসছে, নাহলে গাভী বৎস পাবে কোথায়, সখাদের পাবে কোথায়? ব্রহ্মা মনে মনে ভাবছে। ভালোই আমি পর্বত দেখিয়া আসি আগে, ইহা বলি পদ্মযোনি চলিলেন বেগে। পর্বত গহ্বরে গিয়া করে নিরক্ষণ, দেখনে তেমনি আছে শিশু বৎসগণ। পর্বত গহ্বরে বৎস দেখি বিধি ভাবে, হেতা যদি আছে বৎস কি দেখি নু তবে। এখন মনে মনে ভাবছে, এখন ব্রহ্মা মনে মনে ভাবছে যে ঠিক আছে যাই, আমি পর্বত গহ্বরে যাই, গিয়ে দেখে আসি, দেখে আসি কি ঘটনা। এখন গহ্বরের ভিতরে গিয়ে দেখে যেমন সখা তেমনই আছে, যেমন বাছুর তেমনই আছে। এখন মনে মনে ভাবছে ব্যাপারটা কি, আমি কি ভুল দেখলাম? বৃন্দাবনে এসে কৃষ্ণ যে সখাদের নিয়ে বাছুরদের নিয়ে যে খেলাধুলা করছে, গোচরণে গোচরণ করছে, সেটাকে আমি ভুল দেখলাম নাকি? তাই এটা ভুল না ওইটা ভুল? মনে মনে ওনার মাথাটা হয়ে গেছে খারাপ। কি করবে এখন? এ ভালো করি আবার করিব নিরক্ষণ, পুনঃ যমুনা তীরে করিল গমন। দেখে গাবি বৎস সঙ্গে কৃষ্ণকে গোটেতে, পুনঃবিধি বিবেচনা করেন মনেতে। ভালো করে না দেখিনু পর্বত গহ্বরে, এনে এনে এনেছে সেখান হতে গাবি বৎস ধরে। এখন আবার মনে মনে ভাবছে না আবার বৃন্দাবনে যাই, বৃন্দাবনে গিয়ে একটু ভালো করে নিরীক্ষণ করি, আমার ভুলও হতে পারে।
এখন বৃন্দাবনে আসলো, বৃন্দাবনে আসে তাই দেখে। এখন বৃন্দাবনে আইসা গাভী বৎস সখাদের সবই দেখতেছে। এখন মনে মনে ভাবছে, উফ তাহলে আমার ভুল হতে পারে, আমি যে পর্বতের গুহার মধ্যে দেখলাম এটাও তো ভুল হতে পারে, তাই পর্বতের গহ্বরে গিয়া আবার একটু দেখি, ভ্রম হয়ে গেছে, আর মতিভ্রম মতিভ্রম দেখলো গিয়ে ওখানে, তাও মনে সিদ্ধ মানে শান্তি পাচ্ছে না। এখানে সকালে দেখছে, তাও মানে বিচার করতে পারতেছে না মনে মনে। ইহা ভাবি গিয়া গিরি গহ্বরের কাছে, দেখে শিশু বৎসগণ সেই রূপেই আছে। আবার দ্বিতীয়বার গিয়ে দেখে যেরকম শিশুরা ছিল, আবার বাছুররা ছিল সেরকমই আছে, বৃন্দাবনেও সেরকমই আছে। এই যে আপ ডাউন চলছে, এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এখানে একবার। তাহা দেখি মনে মনে করেন বিচার, জানিতে না পারি কিছু তত্ত্ব সমাচার। এখানে সেখানে দেখি শিশু বৎসগণ, কত আনাগোনা করি বুঝি না কারণ। আমি আর বুঝতে পারছি না, আমি আর কতবার গুহায় যাব, কতবার বৃন্দাবনে আসবো, কতবার গুহায় যাব, কতবার বৃন্দাবনে আসবো, এর কিছু বুঝতে পারতেছি না। ওখানেও গিয়ে দেখি সবাই আছে, এখানেও দেখি সবাই আছে, আমি এখন কি করি? ব্রহ্মা মানে চিন্তায় পড়ে গেলেন, আমি এখন কি করব। উনি আর ঠিক থাকতে পারছেন না। বারংবার যাতায়াত করে পিতামহ, আপনার মায়তে আপনি পান মোহ। হেতা হতে সবে যায় পর্বত গহ্বরে, কৃষ্ণ আসি শিশু বৎস লয় চুরি করে। তথা হতে হেতা যায় করে আগমন, এখানে রাখিয়া জানো হেন লয় মন। বুঝেছি, আমি যখন ওখানে যাই ওখানে দেখি আবার ওই ফাঁকে কৃষ্ণ আইসা, আমি যখন আসতেছি তার আগে এসে গহ্বরে রেখে যায়, আবার যখন ওখানে যাই তার ফাঁকে এখান থেকে এখানে নিয়ে যায়। এই যে মনের একটা ভ্রম, মানে মনের এমনই একটা ভ্রম শুরু হয়ে গেছে, সে আর সিদ্ধান্ত নিতে পারতেছে না, ব্রহ্মা সিদ্ধান্ত নিতে পারতেছে না যেখানে কি হবে, এখানে কি হবে, ঘটনাটা কি হচ্ছে, সে আর সিদ্ধান্ত নিতে পারছে না। ও ভাবছে আমি যখন বৃন্দাবনে যাই আমার তো যাইতে সময় লাগে, আর ও তো সব কৃষ্ণ ও গহ্বর থেকে নিয়ে আসে ধনুচড়ায়, আমি আবার এখান থেকে যখন গহ্বরে যাই এখান থেকে নিয়ে গিয়ে আবার ওখানে রেখে দেয়। এই যে মনের একটা ভ্রম, এরকমই চলছে তার ভিতরে। ধীরে ধীরে আসি যায় বিলম্ব হতেছে, সেই হেতু কৃষ্ণ মোরে চাতুরি করিছে। খরতর যাব এই করি বিবেচনা, ক্রমে একশতবার কইল আনা গুনা।
এখন ভাবছে ব্রহ্মা ভাবছে, ও আমি ধীরে ধীরে যাই তো, এখন আর ধীরে ধীরে যাব না, এখন খরথরভাবে যাব, একদম তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি আসবো। একবার বৃন্দাবনে দৌড়ে যাবো, আবার গব্বরে যাবো, আবার গব্বর থেকে বৃন্দাবনে আসবো, আবার গব্বরে যাবো, এইরকম। হ্যাঁ দেখি এখন ক্রম এইভাবে করতে করতে কতবার শতবার আপ ডাউন করলো, এই ঘুরে একই দেখে, শত শতবার আপ ডাউন করার পরে একই দেখে আপ ডাউন করতে করতে অবশ্য চেহারা ক্লান্ত হয়ে গেছে। পুনঃ আসে পুনঃ যায় অতি বেগ গতি, পাইল অনক ক্লেশ ব্রহ্মা প্রজাপতি। এত দূর রাস্তা যদি চতুর্বার একশো শতবার আপ ডাউন করে কি হইতে পারে অবস্থা? ওনার অবস্থা খারাপ হয়ে গেছে। যাতায়াত করি বিধি হন মহাশান্ত, তথাপি না পাইলেন ইহার তদন্ত। যাতায়াত করতে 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 ভ্রান্ত হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, কিন্তু তার সিদ্ধান্ত আর খুঁজে বের করতে পারলেন না। কারণ প্রভুর মায়া এত সোজা, এত ভাব বোঝা। হ্যাঁ, প্রভু কাকে কখন কিভাবে ঘোরাবে, কারণ আমরা হচ্ছি শ্রীকৃষ্ণের দাস, আমরা হচ্ছি ওনার হাতের পুতুল। যেরকম পুতুল খেলা, পুতুল খেলা দেখি পুতুলগুলো কিভাবে নাচায়, মালিকের হাতে পুতুলের সর্ব অঙ্গের মধ্যে সুতা বাঁধা, এই সুতাটা মালিকের হাতে বাঁধা নাকি, মালিক যেভাবে নাচাচ্ছে পুতুলগুলো সেভাবে নাচছে। তা আমরাও ভগবান আমাদেরকে সেইভাবে নাচাচ্ছে, আমরা ভগবান যেভাবে নাচছে নাচাচ্ছে আমরা সেইভাবে নাচছি, কারণ ওনার সঙ্গে আমাদের সুতা বাঁধা আছে। কারণ কাকে কী রূপে নাচাবে সেটা কেউ জানে না। শেষেতে বিরিঞ্চি বিবেচনা কইল মনে, এইবার যাই দেখি কৃষ্ণের সদনে। আপনার মায়ায় আপনি ভুলে বিধি, যাতায়াত করিতে লাগিল নিরবধি। বৃহৎ মায়াতে ক্ষুদ্র মায়া মিশাইল, আপন মায়াতে ব্রহ্মা আপনি ঠগিল। অমাবস্যায় অন্ধকার কুয়াশা যেমন, মিশিয়া করিতে নারে ভিন্ন আচরণ। কারণ এটা মায়া কার? ওটা নিজের মায়া, এটা কিন্তু কৃষ্ণের মায়া না, এটা নিজের মায়া। নিজের মায়াতে নিজে ঘুরতেছে। এখন বৃন্দাবনে এসে দেখে এখানে আছে, গুহার ভিতরে ওখানেই আছে। যেরকম অমাবস্যার অন্ধকারে যেরকম একটা মায়ার মধ্যে পড়ে যায়, সেরকম মায়ার মধ্যে পড়ে গেছে ব্রহ্মা। তাই বলছে নিজের মায়াতে নিজে পড়েছে, নিজের মায়াতে নিজে ঠকেছে, এখানে কারো দোষ নাই। এক খদ্দতের আলো যেন সূর্যের কিরণ, মিশিয়া যাইলে আলো না করে কথন তখন। মহাসাগরেতে নদী মিশাইলে যেমন, ব্রহ্মা নিজ মায়া ফাঁদে পড়িল তেমন। মানে মহাসাগরেতে নদী যদি গিয়ে মিশে, এই যে নদীর জল, ব্রহ্মা হলে পরে খালের বিল জল, খালের জল, বিলের জল, নদীর জল, কুয়ার জল সব গিয়ে সাগরে মিশে, মিশে না? বড় যখন বন্যা হয় তাহলে এই সাগরের কিছু হয়?
হ্যাঁ, সাগরের কিছু হয়? যেমন সাগর তেমনই থাকে। তো এরকম ব্রহ্মা নিজের ফাঁদে নিজে পড়েছে, নিজের ফাঁদ নিজে বুঝতে পারছে না।